আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে অনেক গুরুত্বপূর্ণ প্রকল্প যেগুলি মানুষের মানবতার জন্য কাজ করে, সেই প্রকল্পগুলির মধ্যে একটি প্রকল্প হচ্ছে গোরস্থান প্রাচীর ঘেরা, মসজিদের প্রাচীর ঘেরা, ঈদগাহের প্রাচীর ঘেরা। এইটা আমাদের রানীনগর ব্লকে ইতিপূর্বে একটা আমরা করেছি, দু চারটে হয়ে গেছে। আজকে আমরা মালিপাড়ায় সেই কাজের আমরা সূচনা করলাম। আমাদের কাজের বরাদ্দকৃত অর্থ হচ্ছে সাতচল্লিশ লক্ষ উননব্বই হাজার একশো বিরাশি টাকা। আমরা এলাকার মানুষ খুব খুশি। এই কবরস্থান ঘেরাও মানে ঘেরা করা, কবরের প্রাচীর দেওয়া, এটা খুবই আমাদের ধর্মে, ইসলাম ধর্মে খুবই পুণ্যের কাজ। এই কাজে আমাদের হাদিসে আছে যে যারা কবরস্থানে শুয়ে আছে, গোরস্থানের সম্মান, মর্যাদা, পবিত্রতা রক্ষা করার দায়িত্ব। সেটা মুসলিমরা আর্থিকভাবে একটু পিছিয়ে থাকার কারণে অনেক গোরস্থান ঘা মানে প্রাচীর দেওয়া সম্ভব হয় না। তো এই কাজটা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই কাজটা করেছেন, এর জন্য আমরা তার কাছে চিরকৃতজ্ঞ থাকলাম এবং আমরা কবরস্থানটা সংরক্ষণ করতে পারবো এলাকাবাসী, সেজন্য তাকেও কৃতজ্ঞতা জানাই। এই কাজেরই আমরা এলাকার জনগণকে নিয়ে, এলাকার মানুষকে নিয়ে আজকের এই প্রাচীর নির্মাণের কাজের শুরু করলাম।